রাজধানীর ভাটারা এলাকার বাসা থেকে পরীক্ষা দিতে বের হয়ে আর বাসায় ফেরেননি hsc পরীক্ষার্থী মাহিরা বিনতে মারুফ পিউলি। রোববার (২৯ জুন) সকালে পরীক্ষার জন্য তিনি বাসা থেকে বের হন বলে জানিয়েছেন তার পরিবার। পিউলির বাবার নাম আব্দুল্লাহ আল মারুফ ও মা রেহনা পারভীন। এ বিষয়ে রাজধানীর ভাটারা থানায় পরিবারের পক্ষ থেকে একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। জিডিতে উল্লেখ করা হয়, মাহিরা বিনতে মারুফ পিউলি সকাল ৮টার দিকে hsc পরীক্ষা দেওয়ার জন্য মিরপুর কলেজে যেতে বাসা থেকে বের হন, কিন্তু পরীক্ষা কেন্দ্রে তিনি যাননি। নিকটাত্মীয় এবং স্বজনদের সঙ্গে যোগাযোগ করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। জিডিতে পিউলিকে শনাক্তকরণের তথ্য হিসেবে জানানো হয়, তার গায়ের রং ফর্সা, উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি, পোশাক ছিল সাদা কালারের কলেজ ড্রেস। পিউলি আঞ্চলিক ভাষায় কথা বলেন।